নূরানী দ্বিতীয় শ্রেণীর আজকে তোমাদেরকে এখানে চারটি প্রশ্ন লেখা হয়েছে। এই চারটি প্রশ্নের উত্তর আজকে তোমাদের দিতে হবে। তোমরা কি এই চারটি প্রশ্নের উত্তর পারবা? আমি সর্বপ্রথম প্রশ্ন করব, উত্তর দিবা একসাথে। আমাদের ধর্মের নাম কি? মাশাআল্লাহ, প্রথম প্রশ্নের উত্তর আমরা পেয়েছি। দ্বিতীয়, কুরআন মাজিদ কার কিতাব? আল্লাহ তাআলার আল্লাহর কিতাব। কুরআন মাজিদ আল্লাহর কিতাব। পিতা মাতার কি করতে হবে? আওয়াজ হইছে না, জোরে কও। পিতা মাতার কি করতে হবে? খেদমত করতে হবে। চতুর্থ, বড়দেরকে কি করতে হবে? সম্মান করতে হবে। বড়দেরকে কি করতে হবে? মাশাআল্লাহ, আমরা চারটি উত্তর পেলাম। এখন একজন করে তোমাদেরকে প্রশ্ন করবো, উত্তর দিতে পারবাই তো? পারবাই তো? তুমি আসো, আমি প্রশ্ন করবো, তুমি উত্তর দিবা। স্মরণ থাকবো। আমাদের ধর্মের নাম কি বলো?
ইসলাম।
তুমি এদিকে চাই বলবে ইসলাম। আমাদের ধর্মের নাম ইসলাম। আচ্ছা, আমি প্রশ্ন করবো, তুমি এদিকে চাই, এদিকে এদিকে চাই। তুমি বলো তো দেখি, আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
উত্তর সঠিক হয়েছে।
জি।
সে বলছে আমাদের ধর্মের নাম ইসলাম।
ইসলাম।
প্রশ্নের উত্তর সঠিক হয়েছে নি?
জি।
একসাথে জোড়া হোক। প্রশ্নের উত্তর সঠিক হয়েছে নি? দ্বিতীয় প্রশ্ন, তুমি বলো কুরআন মাজিদ কার কিতাব?
আল্লাহ তাআলার কিতাব।
উত্তর সঠিক হয়েছে নি? বলো তো কুরআন মাজিদ কার কিতাব? মাশাআল্লাহ, যাও এইদিকে তাড়াতাড়ি, মেয়েরা মধ্যে আইয়ে পড়ে।
তৃতীয় প্রশ্ন না, পিতা মাতার কি করতে হবে? খেদমত করতে হবে। পিতা মাতার কি করতে হবে? উত্তর সঠিক হয়েছে নি?
জি।
উত্তর সঠিক হয়েছে নি?
জি।
মেয়েরাও পরে। এরপরের উত্তর, বড়দেরকে কি করতে হবে?
সম্মান করতে হবে।
চতুর্থ প্রশ্ন, তোমাদেরকে চতুর্থ নম্বর প্রশ্ন করবো, বড়দেরকে কি করতে হবে? জুড়ে বলো, জুড়ে কইবে। বড়দেরকে কি করতে হবে? উত্তর হয়েছে নি?
জি।
বড়দেরকে সম্মান করতে হবে। আমি যে প্রশ্নটি তোমাদেরকে করছি, তোমরা কি প্রশ্নের উত্তর বুঝছো? আমি আবার পড়তেছি, আমাদের ধর্মের নাম ইসলাম, ইসলাম আমাদের ধর্ম। জিরো কইবে আমার সাথে, ইসলাম আমাদের ধর্ম। কোরআন মাজিদ আল্লাহর কিতাব। কোরআন মাজিদ কার কিতাব? আল্লাহর কিতাব। পিতা মাতার কি করতে হবে? খেদমত করতে হবে। পিতা মাতার সাথে বিয়াদবি করবানি, খারাপ আচরণ করবানি, খারাপ আচরণ করবানি, পিতা মাতাকে গালাগালি করবানি কোনোদিন না। স্মরণ থাকবো তো? পিতা মাতার বেশি বেশি করিয়া খেদমত করবাই, তাহলে তোমরা দোয়া পাইবে নাকি? এরপরে বড়দেরকে কি করতে হবে? বড়দেরকে কি করতে হবে? সম্মান করতে হবে। বড়দের সম্মান করতে হবে, না অসম্মানই করবাই, গালাগালি করবাই? আমার প্রশ্নের উত্তর জুড়ে পাই না। গালাগালি করবাই, বড়দেরকে অসম্মানই করবাই? রাস্তাঘাটে যদি পাও, রাস্তাঘাটে যদি বড়দেরকে বা মুরব্বীদেরকে যদি পাও, কিতা করবাই? সালাম দিবাই। সালাম দিলে কিভাবে দিতে হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুড়ে বলো তুমি কি স্মরণ থাকবো তো?